কথা ছিল এক কি কেবল তুমি আমি যাবো অকারণে ভেসে কেবল ভেসে ত্রিভুবনে জানবি না কেউ আমরা তীর্থগামী কোথায় যেতেছি কোন দেশে যে কোন দেশে কুল হারা সেই সমুদ্র মাঝখানে শোনাবো গান একলা তোমার কানে ঢেউয়ের মতো ভাষা বাঁধন হারা আমার সেই রাগিনী শুনবে সময় হয়নি কি সন্ধ্যা নামে সাগর তীরে পাখা মেলে সিন্ধু পাড়ির পাখি আপন কুলার মাঝে সবাই এলো ফিরে কখন তুমি আসবে ঘাটের পরে বাঁধন টুকু কেটে দেবার তরে অস্ত্ররবির শেষ আলোটির মতো তরিনিসীত মাঝে যাবে নিরুদ্দেশে